কুমিল্লার চান্দিনা উপজেলার সহকারী কমিশনার ভূমি কার্যালয় ও থানার ভিতরে বিএনপির নেতা কাজী সাখাওয়াত হোসেনের লিফলেট বিতরণ ও গণসংযোগ এবং তার নেতাকর্মী সমর্থকদের স্লোগান নিয়ে সৃষ্টি হয়েছে বিতর্ক। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিকেলে কুমিল্লা সাত চান্দিনা আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জাতীয়বাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন এবং তার সমর্থকরা উপজেলা অফিসে ঢুকে লিফলেট বিতরণ করেন। এ সময় করতালির সাথে স্লোগান তুলেন, সাখাওয়াত ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এমনকি একইভাবে ব্যান্ড পার্টির তালে তালে দলটিকে চান্দিনা থানার ভেতরেও স্লোগান দিতে দিতে প্রবেশ করতে দেখা গেছে। এ সময় বৃহত্তর সমাবেশের কারণে প্রশাসনিক ভবন এলাকায় সাময়িক ভিড় ও চাপ তৈরি হয়। এ বিষয়ে একজন আইনজীবীর সাথে কথা হলে জানান, এ ধরনের আচরণ বিশেষ করে সরকারি দপ্তরের ভিতরে রাজনৈতিক স্লোগান দেওয়া প্রশাসনিক শৃঙ্খলা ও আইনগত প্রশ্নের জন্ম দিতে পারে। এদিকে শুক্রবার বিকেলে ফেসবুকে ভিডিওটি ছড়িয়ে পড়লে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপক আলোচনা শুরু হয়েছে। একাধিক নেটিজেন প্রশ্ন তুলেছেন, এমন আচরণ কি প্রশাসনিক শৃঙ্খলার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ? ঘটনার বিষয়ে প্রকৌশলী কাজী সাখাওয়াত হোসেন বলেন, পেছন থেকে কেউ স্লোগান দিয়েছে কিনা আমার জানা নেই। ব্যান্ড পার্টি বা বাদ্যযন্ত্র গেটের বাইরে ছিল, ভিতরে কেউ ঢুকেনি। আমি জানি প্রশাসনিক ভবনে কিভাবে আচরণ করতে হয়, শৃঙ্খলার ব্যাপারে আমি সচেতন ছিলাম।
না, আমি যেটা আমার অতটুকু সেন্স আছে যে এটা এটা একটা প্রশাসনিক ভবন, এখানে কিভাবে আচরণ করতে হবে ওইটা আমার সেন্স ছিল। সুতরাং আর শেষ সময় অফিস আদালত বন্ধ হয়ে যাচ্ছে, যে একটা অফিস খোলা ছিল, এটা কোনো তেমন কিছুই আমি মনে করি না। আমি মনে করি যে শৃঙ্খলা রক্ষা করা আমার যেমন দায়িত্ব, অন্যেরও দায়িত্ব। আমি আমার দায়িত্ব ব্যাপারে সচেতন ছিলাম। ইয়া ব্যান্ড পার্টি বা বাদ্যযন্ত্র উপজেলা গেটের বাইরে ছিল, আমার জানা নেই পিছন দিয়ে কেউ দিচ্ছে কিনা, তাও আমি বলতে পারবো না।
চান্দিনা থানার officer in charge O C Mohammad Jabedul Islam বলেন, সেই সময় আমার থানার বাইরে ডিউটিতে ছিলাম। কারা স্লোগান দিয়ে থানায় ঢুকেছে আমি জানি না।
এ বিষয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি ফয়সাল আল নূর বলেন, ঘটনার সময় আমি অফিসে ছিলাম না। এভাবে স্লোগান দিয়ে সরকারি দপ্তরে ভিড় করে ঢোকা আমাদের কাছে ঠিক মনে হয়নি। আইন লঙ্ঘন হলে ব্যবস্থা নেওয়া হবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ আশরাফুল হক বলেন, আমি তখন অফিসে ছিলাম না, বিষয়টি আমার জানা নেই। তবে বিতর্কের পর রাজনৈতিক স্লোগান এবং গণসংযোগ কি কখনো আইন ভঙ্গ করতে পারে সেটি এখনও প্রশ্নবিদ্ধ। Sohel Rana, my Chandina.